এই এই বিষটা যদি আমি ফসলে দেই, সেই ফসল যদি আমি খাই, তাহলে আমি কিন্তু মারা যাব। বালাইনাশক, জৈব বালাইনাশক তো আপনারা বোঝেন না। এই এই বিষটা যদি আমি ফসলে দেই, সেই ফসল যদি আমি খাই, তাহলে আমি কিন্তু মারা যাব। যে আপনারা এই যে মরণঘাতী বিষ, এই বিষ না নিয়ে আস্তে আস্তে এই বায়োপেস্টিসাইড অর্থাৎ জৈব বালাইনাশকের দিকে ঝুঁকবেন।
প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকুন।
উপজেলা কৃষি অফিস লালপুর নাটোর থেকে আসছি, সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার। আমার সাথে আছেন আমার উপসহকারী কৃষি অফিসার, আর আছেন কীটনাশকের দোকানদার, আর আপনারা কৃষক। আমি যে দুইটা প্রোডাক্ট হাতে নিছি, এই দুইটা প্রোডাক্ট প্রোডাক্ট সম্বন্ধে কি আপনারা কোনো ধারণা আছে আপনাদের? নাই? আচ্ছা, এই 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 প্রোডাক্ট দুটো হলো বায়োপেস্টিসাইড। বায়ো পেস্টিসাইড বলতে বোঝায় জৈব বালাইনাশক। জৈব বালাইনাশক তো আপনারা বোঝেন না। জৈব মানে এটা গাছ গাছড়ার থেকে হয়, গাছ গাছড়ার থেকে এই কীটনাশকটা হয়। আর আপনারা যেটা দেন, ওই যে আরেকটা দেন, ওখানে ওখানটা আরেকটা দেন, এমনি দিয়ে দেন। হ্যাঁ,
এটা একটু পরে ফোন দিয়ে অফিসে।
এই যে দেখেন এখানে লেখা আছে যে কিল, কিল মানে chlorpyrifos, Kil prime agro company. হ্যাঁ, কিল প্রাইম অ্যাগ্রো কোম্পানি। তারপরে আরেকটা আছে মনে করেন যে সাইপারমেথিন। হ্যাঁ, এগুলো হলো খুব মারাত্মক বিষ। আর এই যে বিষটা আমি হাতে নিছি আমার বাম হাতে, বায়োপেস্টিসাইড, হ্যাঁ, এটা হলো জৈব বালাইনাশক। এটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এই এই বিষটা যদি আমি ফসলে দেই, সেই ফসল যদি আমি খাই, তাহলে আমি কিন্তু মারা যাব। আপনারা একটা প্রশ্ন রাখতে পারেন যে আমরা তো ফসল খাইলে মারা তো যাই না, কিন্তু আপনি কি সাথে সাথে মারা যাবেন? সাথে সাথে মারা যাবেন না। এই কীটনাশকটা যখন আমি ঢেঁড়সের উপরে দেব, তখন কি হবে, ওইটা ঢেঁড়সের গায়ের সাথে আস্তে আস্তে লেগে যাবে। লেগে যাওয়ার পরে ওই ঢেঁড়সটা পুরো বিষ হয়ে যাবে। বিষ হয়ে যাওয়ার পরে ওই ঢেঁড়স পোকা খাবে, খাওয়ার পর পোকা মারা যাবে। হ্যাঁ, আচ্ছা, এই ঢেঁড়সটা আমরা তার সাথে সাথে খাচ্ছি না, আমরা এই ঢেঁড়সটা হয়তো পাঁচ দিন বা সাত দিন পরে খাচ্ছি বা বেগুন খাচ্ছি, তখন ওই বিষটা আমার শরীরের ভিতর যাচ্ছে। এই এই বিষটা যদি আমি ফসলে দেই, সেই ফসল যদি আমি খাই, তাহলে আমি কিন্তু মারা যাব। যাওয়ার পর আমার শরীরের ভিতর অনেকগুলো অর্গান আছে, খুব দামি দামি অর্গান। যেমন একটা আছে ফুসফুস, এই পাশে আছে হার্ট, এখানে আছে লিভার আছে না, এখানে আছে দুটা কিডনি। আজকাল প্রায় দেখবেন ঘরে ঘরে, যেমন আমি একজন রুগী হয়ে গেছি, ঘরে ঘরে লিভারের রুগী, কিডনি রুগী, লিভার সিরোসিস মানে লিভার ক্যান্সার, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, কিডনি কোনো কাজ করছে না, তখন আস্তে আস্তে মানুষ মারা যাচ্ছে। তাহলে আমরা কি জানি শুনে বিষ খাইতে চাই?
হ্যাঁ, তারপরেও আপনাদের একটা প্রশ্ন আছে যে বিষ না দিলে ফসল হয় না, তাই বল, তাই তো তাই তো বলেন। তাইলে আমরা আস্তে আস্তে, হ্যাঁ বিষ না দিলে ফসল হয় না, এটা ঠিক আছে। তারপরে আমাদের অফিস থেকে আমরা আপনাদের মতন কৃষক বা জনগণকে আমরা উদ্বুদ্ধ করছি যে আস্তে আস্তে আমরা বিষের লাইসেন্স কমায় দিচ্ছি, কারণ লাইসেন্স আমরা যত বেশি দেব তত ওরা বেশি এটা ছড়ায় যাবে। এই জন্য আমরা লাইসেন্স এখন খুব পরীক্ষা করছি। হ্যাঁ, আগে লাইসেন্স করতে এত কাগজ লাগতো না, এত বেগ প্যাটে হতো না, কিন্তু এখন অনেক কঠিন লাইসেন্স পাওয়া, ঠিক আছে। এবং আমরা এই জন্য আমাদের জনগণকে নিরুৎসাহিত করছি যে আপনারা বিষ না বেশি অন্য জিনিস বেচেন, এই বিষ এখন খুব কম বেচেন, আর আস্তে আস্তে আপনারা এই বিষের দিকে ঝোঁকেন। এই বায়োপেস্টিসাইড মানে জৈব বালাইনাশক, যেটা খেলে আমার শরীরের কোনো ক্ষতি হবে না, এই বিষের দিকে। এই জন্যে আমি আমার এই যে আজকের যে ডিলার, নাম ভাইকে লিটন, এ তো এ তো কি আবেদ মোড়, হ্যাঁ আবেদ মোড়ের এই বাজারে লিটন লিটন ভাই মোহাম্মদ লিটন হোসেন, উনি একজন কীটনাশক ডিলার। ওনার কাছে আমার আবেদন থাকবে তা আপনি এইখানে একটা বায়ো পেস্টিসাইড কর্নার এটা করবেন, এবং আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করব এবং আপনাদের অনুরোধ করব যে আপনারা এই যে মরণঘাতী বিষ, এই বিষ না নিয়ে আস্তে আস্তে এই বায়োপেস্টিসাইড অর্থাৎ জৈব বালাইনাশকের দিকে ঝুঁকবেন। এগুলা বিভিন্ন গাছ গাছরা, যেমন আমি একটা নাম বলি, নিমের একটা ওষুধ আছে, এটার নাম নিমবিসিডিন, হয়তো ওনার কাছে নাই, নিমবিসিডিন। নিমের পাতা, নিমের বিচি, এগুলা জাল দেওয়ার পরে দেখবেন আস্তে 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 হলুদ হবে না, হলুদ হয়ে যাবে, এবং ওই ওটা খাইলে পরে প্রচন্ড তিতা, এবং ওইটা খায়া পোকা মারা যায়। এইরকম মনে করেন নিমের পাতা, নিমের বিচি, তারপরে আট আছে কি বলে ওটাকে, মেহগনের বিচি, মেহগনের বিচির থেকে তৈরি হয়। হ্যাঁ, এই সব গাছ গাছরা রিসার্চ করে কোম্পানি এগুলা বের করছে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই এই বিষের দিকে না ঝুঁকি এই বিষের দিকে ঝুঁকবেন এবং এই বিষ ব্যবহার করবেন। আপনি নিজে বাঁচবেন, আপনি সন্তানদের বাঁচাবেন, আমাদেরকে বাঁচাবেন। এবং বিষ ছাড়া জিনিস একই বাজার, যদি আপনার এটা প্রচার হয়ে যায় যে আপনার এটা বিষ ছাড়া এই ফসলটা আনছে, তাহলে আমি আপনাকে পাঁচ দশ টাকা বেশি দিয়ে আপনার কাছে নেব, আমি খুঁজে নেবো আপনাকে। বোঝা গেছে? এখন এটাই চাই। আর আমাদের এই ফসল আস্তে আস্তে বিদেশে রপ্তানি হচ্ছে, এবং বিদেশিরা যখন রপ্তানি করে তখন এয়ারপোর্টে তারা এটা টেস্ট করে যে এটার ভিতরে বিষ আছে কিনা। যখন এই বিষটা থাকবে তখন ওই চালানটা বাতিল করে দেবে, যখন এই বিষটা থাকবে তখন ওই চালানটা আমরা নিয়ে নিই। তাহলে আমাদের দেশের পক্ষেও এটা ভালো। আস্তে আস্তে আমরা কৃষি বিভাগ এটা উদ্বুদ্ধ করছি, আরও আপনারা বিভিন্ন জায়গায় আমরা উদ্বুদ্ধ করব, এবং সেই সাথে যতক্ষণ পর্যন্ত আপনারা উদ্বুদ্ধ না হবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্বুদ্ধের কোনো মূল্য নাই, ঠিক আছে? সুতরাং আমি আপনার আশা করি এবং আপনাদেরকে আমি অনুরোধ করি যে আপনারা বায়োপেস্টিসাইড ব্যবহার করবেন, আপনি জানবেন, আরও দশজনকে জানাবেন, নাহলে আমরা জাতি আমরা কিছুদিনের মধ্যে ধ্বংস হয়ে যাবো এই বিষ খাইতে খাইতে। অলরেডি প্রতি ঘরে ঘরেই আমরা দেখছি কোনো কোনো রুগী আছে, শুধু একমাত্র বিষের কারণে, অন্য কোনো কারণ না, খালি বিষের কারণে।
ঠিক আছে? আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
ডাক্তারেরা খাবে।